হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলছি ঠিকই, কিন্তু সকাল হয়েছে অনেকক্ষণ আগেই। তো কেমন আছো তোমরা সবাই জানিও। অনেক দিন পরে আরেকটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তবে খাওয়া দাওয়া থেকে শুরু করে বাড়ির কাজ সবকটা হয়ে গেছে। তবে আজকে ইচ্ছে আছে বিকেলের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব। বেশিরভাগটা সকালেরটাই শেয়ার করা হয়, তবে সকালেরটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। তো সেই কারণে বিকেলের কাজকর্মগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। বরমশাই কাজে বেরিয়ে গেছে আর আমার স্নান খাওয়া দাওয়া সব কিছু কিন্তু হয়ে গেছে। তো এখন আমি রেস্ট করব, একেবারে বিকেলে আসবো তোমাদের সাথে দেখা করতে। আর তারপর থেকে এখন আমি রেস্ট যেহেতু করব, তো কোনো কাজ তো করবো না, কি আর দেখাবো তোমাদেরকে। তো চলো তাহলে দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি তোমাদেরকে দেখাবো ঘুম, মানে রেস্ট নেওয়ার আগে আমি তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে গিয়ে আমার গাছে ফুটেছে ফুল, যেটা ভীষণ পরিমাণে মিষ্টি।
এই হচ্ছে আমার মিষ্টি ফুলের গাছ, যেটা অনেক পরিমাণে ছোট এবং ফুল দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত মিষ্টি আর সাদা কালারের।
আর
তো সামনে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, ঝাপসা হয়ে যাচ্ছে। অনেক কলি হয়েছে আর তার সাথে কিন্তু তিনটে ফুল ফুটেছে। আমি একটা খেয়াল করিনি, তবে তোমাদের দেখাতে গিয়ে খেয়াল করলাম প্রজাপতি এসেছে দেখো মধু খেতে।
আমার এই গাছে এত মিষ্টি ফুল ফুটেছে, প্রজাপতি চলে এসেছে মধু খেতে। তো চলো আমি এখন রেস্ট করি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
টোটোতে করে ডাল বিক্রি করতে নিয়ে এসেছিল, এত জোরে মাইক বাজাচ্ছিল, অন ক্যামেরা কথা বলতে পারিনি। এই যে দেখছো, এটাই হচ্ছে গিয়ে আমাদের এখানে প্রাইমারি স্কুলের হচ্ছে টিচার, আর এত ভালো ইনি, কি বলবো এনার সম্বন্ধে। আর স্কুলের টিচারটা এত ভালো, এখানের বাচ্চা কাচ্চাগুলো স্কুলে যেতে চায় না, সবার বাড়ি বাড়ি এসে কিন্তু উনি ডেকে নিয়ে যান তাদেরকে পড়ানোর জন্য। বললে হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি, এতটাই ভালো সত্যি উনি। আর এখন আমি ঘুমোবো, সেই কারণে দেখো দরজা টরজা বন্ধ করে দিয়ে লাইট অফ করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই খিদে পেয়ে গেছিলো। খাবার মতো বাড়িতে কিচ্ছু নেই, শুধু ওই ভাত তরকারি আর এই ছাতু, এটাই রয়েছে। তাই ছাতুটাই গুলে নিলাম। এখন বসে বসে ছাতু খাচ্ছি, আর মিষ্টিটা বেশি হয়ে গেছিলো দেখে না খেতে পারিনি। মানে দি ভাইয়ের সাথে কথা বলছিলাম, আর এদিকে দেখো ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি চলে এসেছে তার মাঝেই। বৃষ্টিতে তো আর এই বিকেলবেলাতে ভিজতে পারবো না, তাই দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর জামা কাপড়গুলো কিন্তু আমি বাইরে মেলে নি, এই ছায়াতেই মেলে দিয়েছিলাম। আজকে রোদটা ভালো ছিল দেখে না এখানেই শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। কিছু এঁটো বাসনপত্র আছে, বৃষ্টিটা থামলে সেগুলো পরিষ্কার করতে হবে। একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দুপুরবেলা ঘুমোতে যাবার সময় কিন্তু আমি পড়ে গিয়েছিলাম এবং পায়ে ব্যথা পেয়েছি দেখে ফোন করে বরমশাইকে বলাতে ওষুধ নিয়ে কিন্তু সে কাজের থেকে বাড়ি চলে এসেছে। ক্যামেরা তো আর সবসময় অন করা থাকে না, তাই কিছু দুর্ঘটনা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা হয় না। কিন্তু আসার পথে আমার জন্য খাবার নিয়ে এসেছিল, আর সেগুলো বসে বসে আমরা খাচ্ছিলাম। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। এই যে দেখো ব্যথার ওষুধ আর এই মলমটা নিয়ে এসেছে, এখন পায়ে মালিশ করে দেবে। বৃষ্টির কারণে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই পায়ে ব্যথা সবটাই যেন শেষ করে দিল। চলো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সাবধান।